আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমি এখন ছিলাম রামচন্দ্রপুর খাল, তো এটা হচ্ছে মোহাম্মদপুর এরিয়া। তো দেখতে পাচ্ছেন এই যে সীমানা পিলার, এই যে সীমানা পিলার, তো সীমানা পিলারের দুনো পাশ দিয়ে তারা কিন্তু খনন করেছে। যদিও সীমানা পিলার নিয়ে আমার সন্দেহ রয়েছে, বাকিরা আপনারা ভালো জানেন, কারণ আপনারা জানেন যে এই কাজগুলো ঢাকা ওয়াসা করেছে, আর ঢাকা ওয়াসার কাজগুলো যে কত মানসম্মত হয়ে থাকে সেটা আমার চেয়ে আপনারা ভালো জানেন। তো দেখতে পাচ্ছেন এই যে বহুতল ভবনগুলো গড়ে উঠেছে। তো এই খালের সামনে অংশগুলোতে দেখা যাচ্ছে যে তারা আরও অনেক ভিতরে ঢুকে গেছে, আর বিশেষ করে ওইসব অংশে সীমানা পিলারগুলো খুঁজেই পাওয়া যাচ্ছে না। যদিও এই যে দেখতে পাচ্ছেন লাল দাগ দিয়ে তারা একটা সীমানা নির্ধারণ করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, কিন্তু ওই অংশটুকু এখনও ভাঙা সম্ভব হয়নি। হয়তোবা ওইখানে ওই অংশে রাস্তা রয়েছে এবং ড্রেন রয়েছে, সে কারণে হয়তো বা এই জিনিসটা ভাঙা সম্ভব হয়নি। তো এখান থেকে যদি আমি হেঁটে যেতে চাই একটু কষ্ট হবে, আমি ওইখান থেকে ঘুরে এসে পর আপনাদেরকে এই অংশটা দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা কিন্তু ওইখান দিয়ে ঘুরে এসে এরপর এখানে আসলাম। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন এখানকার যে জায়গার মালিক, সে কিন্তু কলা গাছ লাগিয়েছে, অনেক সুন্দর করে কলা গাছ লাগিয়েছে। আর এই হচ্ছে তুরাগ নদী, বর্তমানে সরি তুরাগ নদীর সাথে এটা খালে জয়েন রয়েছে, এটা হচ্ছে রামচন্দ্রপুর খাল। আর দেখতে পাচ্ছেন রামচন্দ্রপুর খালে চারিদিক দিয়ে কিন্তু বর্তমানে ময়লা পরিষ্কার করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে পরিষ্কার রয়েছে। যদিও এই ময়লাগুলো বা মাটিগুলো এখানে উঁচা করা হয়েছে, তো বৃষ্টি আসলে আমার মনে হয় মাটিগুলো আবার এই খালি পড়ে যাবে। তো অবশ্যই এখানে এই মাটিগুলো সরিয়ে ফেলার প্রয়োজন ছিল, যেরকম কিনা আদিবুড়িগঙ্গা করা হয়। আদিবুড়িগঙ্গা কিন্তু মাটিগুলো উঠিয়ে বা ময়লাগুলো উঠিয়ে সাথে সাথে কিন্তু সরিয়ে ফেলা হয় বা শুকানোর পরে সরিয়ে ফেলা হয়। তো দেখা যাক এখানকার মাটিগুলো তারা সরায় কিনা। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে সীমানা পিলার আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এই যে এখানকার যে জন আছে মুরব্বী, তিনি বলেছে যে এখানে বৃষ্টি আসলেই মাটিগুলো আবার নেমে যাবে, এটাই স্বাভাবিক। তো ওই মাটিগুলো যদি না নেমে যায় সেই কারণে সে কিন্তু গাছ তো লাগাচ্ছে, কিন্তু আমার মনে হয় না টিকবে, বৃষ্টি আসলে অবশ্যই মাটি নেমেই যাবে। তো এই যে খাল আমরা খনন করলাম, খনন করে আমরা কি পেলাম, যে ময়লা পরিষ্কার মুক্ত একটা খাল পেলাম। আর এই যে সামনে বহুতল ভবনটা ভাঙা হচ্ছে, এই তো যেহেতু এখন ঈদের সিজন বা ঈদের <clears throat> দ্বিতীয় দিন, তো আশা করা যাচ্ছে যে এখানে মনে হয় না এখন ভাঙার কাজ চলতেছে। তো হয়তো বা আরও দুই একদিন পরই হয়তো বা ভাঙার কাজ আবার শুরু হবে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো সামনের সপ্তাহে এসে আবারও যে ভাঙতেছে সেটার আপডেট দেওয়ার। তো দর্শক, এই ছিল রামচন্দ্রপুর খালের বর্তমান অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আরও সামনে যাব, গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, সামনে কিন্তু আমি এগিয়ে যাচ্ছি, আর দেখতে পাচ্ছেন এই যে উঁচু পাহাড়ের মতন, মূলত এই মাটিগুলো এখানে এনে রাখা হয়েছে। আর সামনে সীমানা পিলার দেখা যাচ্ছে, যদিও সীমানা পিলারের অনেক ভিতরে এসে এই বিল্ডিংগুলো ভাঙা হচ্ছে। মূলত সীমানা পিলার থেকে 10 থেকে 15 ফিট ভিতরে আসলে বাড়িঘর থাকার কথা, কিন্তু সেটা তারা মানতেছে না। এই সাইডে যাও একটু মানা হয়েছে, ওই সাইডে তো তারা মানেই নাই। আর ওইখানে কিছু করাও সম্ভব হয়নি, কারণ দেখতে পাচ্ছেন বহুতল ভবন নির্মাণ হচ্ছে, একবারে পুরো খাল ঘেঁষাঘেঁষি করে। শুধু এটা না তা না, ওই ওইখানেরটাও সবগুলো এরকম করা হয়েছে। আর ওইখানে তো ডাইরেক্ট বাঁধই দেওয়া হয়েছে। আসলে বড় বড় কোম্পানিরা ঢাকা ওয়াসাকে ব্যবহার করে তারা অনেক অংশই আসলে নিজ নামে তারা নিয়ে নিয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষই তারা নিজ উদ্যোগে গাছ লাগাচ্ছে, বিশেষ করে কলা গাছ। জানি না কিসের জন্য কলা গাছ লাগানো হচ্ছে। তো দর্শক, এই যে সামনে বহুতল ভবনটা, ওমা, বহুতল ভবন তো প্রায় ভেঙেই ফেলা হয়েছে। তবে হ্যাঁ, কিছুটা অংশ রেখে দেওয়া হয়েছে। আমার মনে হয় এই অংশটা তারা মালিকানা দাবি করবে, সে কারণে হয়তো বা রেখে দিয়েছে। যদিও 60,000 টাকা বিনিময়ে এই বাড়িটা নিলামে বিক্রি করে দেওয়া হয়েছে এবং কিছুদিনের মধ্যে সরিয়ে ফেলা হবে। তো দর্শক, আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি রামচন্দ্রপুর খাল। দেখতে পাচ্ছেন এই সেই বহুতল ভবনটা যেটা ভেঙে ফেলা হয়েছে ইতিমধ্যেই। তো দর্শক দেখতে পাচ্ছেন দর্শক, এই যে বিল্ডিংটা ভেঙে এতটুকুই ভাঙা হয়েছে, সমান করে ভাঙা হয়েছে। মূলত আসলে এতটুকু পর্যন্ত মনে দাগ দিয়েছিল আমার মনে হয় যতটুকু। আর দেখেন এই যে কত সুন্দর করে ভেঙেও ফেলা হয়েছে। আমার মনে হয় যারা কিনেছে তারাই প্রকৃত বাড়ির মালিক। এই বাড়িটা রক্ষা করার জন্য যতটুকু প্রয়োজন তারা ততটুকু করেছে। তো দর্শক, এই সে রামচন্দ্রপুর খাল এবং এই সে বহুতল ভবন, যেটার একাংশ ভাঙা হয়েছে। অনেক রোদ, অনেক রোদ দর্শক, আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। আর দেখেন রোদগুলো কিভাবে কাটা হয়েছে। আর নিচে একটা বেস ছিল, মনে হয় গ্যারেজ বানানোর কথা ছিল। আর এই যে সিঁড়ি, যদি সিঁড়ি উপরে ওঠা যায়, চাইলে ওঠা যায়। উঠবো কিনা ভাবতাছি। দর্শক, আপনারা যদি অবশ্যই সাপোর্ট করেন, আমি কিন্তু আসলে আরো অনেক কষ্ট করতে রাজি। শুধু আপনারা আমাকে একটু সাপোর্ট দিবেন, আপনারা সাবস্ক্রাইবার করবেন আর লাইক করবেন। এই ভিডিওতে যদি আপনারা বেশি না 100টা লাইক দেন, আমি একবারে ওটার মাথা উঠে নেক্সট টাইম ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের মতন এই রামচন্দ্রপুর খালের এই বিশেষ অংশ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আল্লাহ হাফেজ।